তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর মধ্যে খুব ভালো আছি। আজ আমাদের বাসায় সেই ছোট্ট কুঠিরে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের এমএপি কোম্পানির কনফারেন্সের আয়োজন করেছি আমাদের সেই বাসাতেই। আমরা যে যেখান থেকেই এসেছেন তাদের পরিচয় নিচ্ছি। অনেক কয়েক জেলা থেকে, অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়িক ভাইরা এসেছেন আমাদের এই কনফারেন্সে। আমরা প্রতিটা ব্যবসায়িকের কাছ থেকে পর্যায়ক্রমে তাদের নাম ঠিকানা জেনে নিচ্ছি। আমাদের এই কনফারেন্সে আপনাদেরকে কিছু বোঝানোর এবং কিছু যদি উৎসাহিত করতে পারি এই কনফারেন্সের মাধ্যমে, তাহলে আমার চ্যানেলটি হবে ধন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
মোহাম্মদ শিপন সরকার সাতবাড়ি থেকে।
মাসুদ রানা বেলদহর থেকে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুল কাদের বিলদার থেকে।
মোহাম্মদ জমিনুদ্দিন দুর্গাপুর।
সৎ পরিচয় প্রদান করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একটা বিষয় আমার ভালো লেগেছে যে আজকে আপনারা এসেছেন এই সিংড়া উপজেলার কোথায় সেই রামানন্দ খাজুরিয়া, কোথায় চৌগ্রাম, কোথায় তালম, কোথায় কলম, দুর্গাপুর, সাতগাড়ি, এই যে সকল জায়গার একটা সমন্বয় আছে, এজন্য আমার ভালো লেগেছে। তো আপনাদের সকলের প্রতি আবার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে আমি কোম্পানির দুজন প্রতিনিধিকে তাদের পরিচয় প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুস সোবহান, রাজশাহী ডিভিশনের ডিভিশনাল সেলস ম্যানেজার হিসেবে এমইপি তে কর্মরত আছি। তো আমি আপনাদের সামনে পরে ইনশাল্লাহ আরো কথা হবে। সবাই ভালো থাকবেন।
প্রিয় ইলেকট্রিশিয়ান ভাইরা, ইতিমধ্যে আমাদের মাঝে আর একজন মানুষ এসেছেন, যে মানুষের কথা না বললেই নয়, যে পরিবেশক Aziz Dakorator। আজ থেকে প্রায় 30 বছর আগে এই প্রতিষ্ঠানটির উৎপত্তি হয়েছিল Aziz Dakorator নামে। সেই প্রতিষ্ঠানটি আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, মহান রাব্বুল আলামিনের কৃপায় হাঁটি হাঁটি পা করে একেবারে সুনামের স্বর্ণ শিখরে স্বমহিমা উদ্ভাসিত একটি প্রতিষ্ঠান Aziz Decorator, Arif electric, Arif sanitary, Arif electronics. কেবলমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতা, আপনাদের এই সহযোগিতা, আন্তরিকতা আজীবন থাকবে এই আশা ব্যক্ত করছি। সেই আজিজ ডেকোরেটরের স্বত্বাধিকারী যিনি ছিলেন, এখনো আছেন। আমি যে কথাটি বলছিলাম যে প্রতিষ্ঠানটি শুধুমাত্র Aziz Dakorator নামে পরিচিত হয়েছিল, আজকে।
সেখান থেকে Aziz Decorator, Arif electric, Arif sanitary, Arif electronics. এই প্রতিষ্ঠানের আর একজন স্বত্বাধিকারী আরিফ ফুল ইসলাম আরিফের শ্রদ্ধেয় বড় ভাই, আমার শ্রদ্ধেয় ছোট ভাই আজিজ এখানে এসেছেন। আমি আজিজকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এই পর্যায়ে আমি সভাপতি তার পরিচয় দিয়ে স্বাগত বক্তব্য দিবেন এবং তারপরে আজিজকে দিক নির্দেশনামূলক দু একটি কথা বলবার জন্য আহ্বান জানাবো। তারপরে কোম্পানির কার্যক্রম শুরু হবে। আমি এই পর্যায়ে আজকের যিনি পরিবেশক Aziz Dakorator আরিফ ইলেকট্রিক স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন, আজকের এই অনুষ্ঠানে যিনি আয়োজক, আয়োজক বললে ভুল হয়, আয়োজক এবিপি কোম্পানি যার সৌজন্যে আজকের এই অনুষ্ঠান, তিনি হচ্ছেন আমাদের আরিফুল ইসলাম।
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, আমাদের সুন্দরভাবে আমাদের এই এমইপির ইলেকট্রিশিয়ান প্রোগ্রামে আসার তৌফিক দান করেছে, এজন্য মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। আর আমার এই প্রতিষ্ঠান আরিফ ইলেকট্রিক Aziz Dakorator, এই প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় আজ এই পর্যায়ে আসছে। যদি আপনারা সহযোগিতা না করতেন হয়তো আমি এই পর্যায়ে আসতে পারতাম না। অনেক কষ্টের মাঝ থেকে এই পর্যায়ে আসছি। আপনারা ভালোবাসিছেন, এই ভালোবাসার কারণে আজ আমি এই পর্যায়ে আসছি। যদি আমার চলাফেরা একটু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এমইপি কোম্পানিকে ভালোবাসবেন। আসলে দেখেন, আমি প্রথম যখন ডিলার নিয়েছি তখন এমইপি থেকেই আজ এই পর্যায়ে আসা। আসলে এমইপি কোম্পানি অনেক ভালো কোম্পানি, এমইপি কেবলস অনেক ভালো এবং কোম্পানি ভালো, প্রতি বছরই কোম্পানির ইলেকট্রিশিয়ান প্রোগ্রাম করে এবং কোম্পানির মালিক পক্ষ অনেক ভালো। আপনার এমইপি কেবলস বিক্রি করবেন। যেহেতু আপনারা অনেক দূর দূর থেকে আসছেন, এদিকে সিংড়া থেকে আসছেন, রানীহাটা থেকে আসছেন, কোনো বিষয় কোনো প্রবলেম হয় যারা কেবলস বিক্রি করেন হয়তো ওইখান থেকে বিক্রি করবেন। যদি কারো কোনো ব্যাগ লাগে বলবেন যে ভাই আমি অমুক দোকান থেকে কেবলস নিয়ে আপনারা আমার ইলেকট্রিশিয়ান ব্যাগ দেন, আমি আপনাদের ঠিকানা ব্যাগ পৌঁছাবো। দোকানদারের মাধ্যমে আপনারা কেবলস ভালোভাবে বিক্রি করবেন। আরেকটি বিষয় হলো, দেখেন একবারে জিরো থেকে হিরো হয়েছে শুধু আপনাদের ভালোবাসা। আর প্রোডাক্টগুলো বিক্রি করবেন। আর রাজশাহী বিভাগের মধ্যে আমি কেবল বর্তমানে ভালো একটা ফার্মে রয়েছি, প্রথম স্থানে আছি। আর বেশি বলবো না, ধন্যবাদ।
প্রিয় ইলেকট্রিশিয়ান ভাইরা, আপনারা একজন সহজ সরল অনাড়ম্বর মানুষ, স্বচ্ছ মনের অধিকারী, যে মানুষটি আপনাদের সামনে অশ্রু সজল নয়নে দুঃখ ভারাক্রান্ত চিত্তে অতীতকে স্মরণ করে আপনাদের ভালোবাসার কথা মনে করে আপনাদের ভালোবাসায় অভিষিক্ত হয়ে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে কিন্তু যে কথাগুলি বললেন অত্যন্ত ভালোবাসার হৃদয় নিংড়ানো কথা। মহান রব্বুল আলামিন পাক কালামে একটা কথা বলেছেন সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, যাকে খুশি তাকে রাজ্য দান করেন, যার কাছ থেকে তার কাছে রাজ্য কেড়ে নেন, যাকে খুশি তাকে সম্মানিত করেন, যাকে খুশি তাকে লাঞ্ছিত বঞ্চিত বা বেইজ্জতি করেন। বি আদিকাল খায়রু, সমস্ত কল্যাণ তার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে তিনি শক্তিশালী। সেই মহান রব্বুল আলামিন আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আজকে সেই আরিফকে একটা ছোট্ট জায়গা থেকে, তার ব্যবসার পরিধি এত ছোট ছিল, আপনারা জানতেন অতীতকে বলা কিন্তু কোনো ছোট বিষয় না, বরং অতীতকে স্মরণ করা গর্ব। আপনারা যেতে পারবেন, আপনারা যদি চেষ্টা করেন, অধ্যবসায়, শ্রম, ভালোবাসা, সততা আপনাদের বিনিয়োগ করেন আপনাদের জীবনে, আপনারা বড় জায়গায় চলে যেতে পারবেন। সেই Aziz Dakorator হাত ধরে ছোট্ট ব্যবসা আজকে দেখেন আল্লাহ কোথায় নিয়ে গেছেন। তো আপনারাও আপনাদের ব্যবসা সততা রাখবেন আর আরিফ ইলেকট্রিকের প্রতি ভালোবাসা রাখবেন, ইনশাল্লাহ আপনারা একদিন কামিয়াবি হবেন। আমি এ পর্যায়ে Aziz Dakorator যে নামে এই প্রতিষ্ঠানটি প্রথম পরিচিত হয়েছিল, সেই যৌথ স্বত্বাধিকারী আরিফের বড় ভাই, আমার স্নেহধন্য ছোট ভাই, আর একজন মানে কোনো মানুষকে সামনে বললে ইমপ্রেস করা হয়, এত ছোট বয়সে একটা মানুষ সদালাপি, হাস্যোজ্জ্বল, সৎ, নির্মল চরিত্র অধিকারী একজন মানুষ, বিনয়ী, আমার স্নেহ ছোট ভাই আজিজকে সংক্ষিপ্ত রূপে দু একটি কথা বলার জন্য, যেহেতু এই প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল Aziz Dakorator থেকে, তাই আমি ওকে সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।